আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড়ে চলে আসছি ঈদ সালামি অফার নিয়ে, ঠিক আছে? আজকে এই বুটিক্সের শাড়িগুলো দেখাবো একদম পাইকারি দামে, সবচেয়ে রিজনেবল প্রাইসে নিউ সোনালী পাড় থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন ব্লুর মধ্যে আছে, আর শাড়িটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার শাড়িটা কাটচুপি ওয়ার্ক করা, ব্লুর মধ্যে খুব সুন্দর লাগছে কিন্তু। আর এটার প্রাইস কত পড়ছে?
অফার প্রাইস মাত্র এক হাজার টাকা,
অফার প্রাইস অনলি এক হাজার টাকা। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার এবং এটা হাতের কাজ করা আছে। প্রাইস একই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন প্যারট গ্রিন কালার, এটা খুবই সুন্দর শাড়িটা, আঁচলে টার্সেল করা আছে। সো এটা দেখেন কারচুপি ওয়ার্ক করা, এগুলো কিন্তু এখানে আপনার চোদ্দশো পনেরোশো, যেমন এই কারচুপি ওয়ার্কের গুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জেরও আছে, বাট এখন অফারে থাকবে এক হাজার ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা নেবেন এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা।
একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, কোনোভাবেই লেট করা যাবে না। শাড়িগুলো এত বেশি সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর, সো কোনোভাবে মিস করবেন না, কিন্তু প্রাইস একই থাকছে এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা,
এটা দেখেন, এটা স্কাই ব্লু কালার, ওয়াও শাড়িটা খুব সুন্দর, সেম প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আর এগুলো কি রানিং ব্লাউজ পিস সহ না?
প্রত্যেকটা রানিং ব্লাউজ।
রানিং এ ব্লাউজ পিস আছে। এটা তো আরেকটা চমৎকার কালার, গোল্ডেন কালারের মধ্যে, শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর, আঁচলে টার্সেল আছে, শাড়িটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার পেঁয়াজ জাম টাইপের একটা কালার না, আঁচলে খুব সুন্দর করে পার করা, প্রাইস সেম, ডুয়েল টোনের।
জি, ডুয়েল টোন দিবে কালারটা,
হ্যাঁ শাড়িটা ডুয়েল টোন দিচ্ছে, জাম কালার আবার ময়ূরকণ্ঠী কালারের টোন দিচ্ছে। এটা আবার হচ্ছে কি সুতির মধ্যে, আচ্ছা এটা পিওর কটন।
পিওর কটনের উপরে।
এখানে কিন্তু দুই তিনটা দুইটা ম্যাটেরিয়াল মূলত, একটা হচ্ছে অ্যান্ড্রি রেশম সিল্ক হয় আর একটা কটন। কটন হয় অল্পই, ম্যাক্সিমাম গুলো অ্যান্ড্রি রেশম সিল্ক, তাই না?
দুই একটা কটন।
দুই একটা কটন। অ্যান্ড্রি গুলো কিন্তু খুবই কমফোর্টেবল, হ্যাঁ কমফোর্টেবল, পাশাপাশি একটু ফেন্সি লুক দেয়।
আচ্ছা, যেমন এই ডিজাইনটা পিওর কটন।
এটা পিওর কটনের না, কাটচুপি ওয়ার্ক করা। এটা কোনো একটা কালার একটু আগে গেছে, ওইটা কি সেম কটন ছিল?
হ্যাঁ, ওইটাও পিওর কটন।
এটা প্রাইস একই না, এক হাজার টাকা।
প্রাইস একই, মাত্র এক হাজার টাকা।
কটনগুলোর প্রাইস কিন্তু বেশি ছিল, এবং মানে স্পেশালি এই যে কাটচুপি ওয়ার্ক যেগুলো, এগুলোর প্রাইস তো বেশি ছিল, তাই না?
জি, এখন যেহেতু কালার কম, এর জন্য সবই একই প্রাইসে দেওয়া হচ্ছে।
সব একই প্রাইস, অফার প্রাইস, বাট এগুলো যখন আবার স্টকে অ্যাভেলেবেল হবে কালার সহ, তখন কিন্তু আবার রেগুলার প্রাইস চলে যাবে। যেমন এইটাও কিন্তু প্রাইস বেশি ছিল, ষোলোশো রেঞ্জের বা ষোলোশো পঞ্চাশ রেঞ্জের, কুচিটা কন্ট্রাস্ট করা, প্রাইস একই এক হাজার টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
আঁচল বডি কুচি আসবে এটা, মাত্র এক হাজার টাকা,
একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, কোনোভাবেই লেট করা যাবে না। এটা অনেক সুন্দর পেস্তা গ্রিন কালার, তারপরে হবে স্কাই ব্লু কালার, প্রাইসটা একই থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
স্কাই ব্লু কালার, এটাও কাটচুপি ওয়ার্ক করা আছে, সেম প্রাইস
মাত্র এক হাজার।
এক হাজার টাকা। এটা পিঙ্ক কালার, এটা কিন্তু সুতি না?
না, এটাও ইন্টারন্যাশনাল সিল্ক
আচ্ছা এটা অ্যান্টি রেশম সিল্ক, মানে ভাঁজটা এমন ভাবে হয়েছে মনে হচ্ছে কি কটন। আচ্ছা এটা কিন্তু এক্সট্রা পার করা না, বুটিক্সের কাজ প্লাস হচ্ছে এক্সট্রা পার।
এক্সট্রা পার করা,
এই যে দেখেন, এই যে পিঙ্কের উপর ব্লুটা কিন্তু এক্সট্রা পার, এটা ব্ল্যাক, প্রাইস একই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার।
পেস্ট কালার একই দাম এক হাজার।
এটা গোল্ডেনের মধ্যে সেম প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এটা ব্লুর মধ্যে sky blue navy blue, same দাম এক হাজারে।
মাত্র এক হাজার।
এটাও খুব সুন্দর, সেম এক হাজার টাকা। এটা অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস। এটা ব্ল্যাকের উপরে একই দাম
মাত্র এক হাজার।
এক হাজার টাকা। এটা দেখেন পেস্টের মধ্যে এক হাজার টাকা প্রাইস।
মাত্র এক হাজার।
রেড কালারটা দেখেন, রেডটা একদম টুকটুকে একটা রেড, তার উপরে হচ্ছে এত সুন্দর মানে প্রিন্ট করা, কাজ করা, খুব ভালো লাগছে। প্রাইস একই এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এটা আবার একটু মাস্টার্ড টাইপের গোল্ডেন, একই দাম না এক হাজার, অনলি এক হাজার টাকা।
জি।
খুব সুন্দর কিন্তু শাড়িটা, পেস্ট কালার, আঁচলে টার্সেল আছে, প্রাইস একই এক হাজার টাকা। দেন এটা দেখেন ব্লুর মধ্যে আছে,
এই
সেম এক হাজার টাকা।
এটা হবে একটা রেড কালার।
রেড, মিষ্টি একটা রেড, কাটচুপি ওয়ার্কের না এটাও?
জি।
হ্যাঁ এটা কাটচুপি ওয়ার্ক। এটা একটু যারা সিম্পল প্রিন্ট চান এটা পছন্দ করতে পারেন। দেখেন খুব সুন্দর কিন্তু, ওয়াও, সেম
এই যে এটা হবে আঁচলটা।
সেম প্রাইস,
জি।
প্রাইস একই।
এই যে মাত্র এক হাজার টাকা।
এটা একটা কাটচুপি ওয়ার্কের, সেম প্রাইস।
মাত্র এক হাজার টাকা।
এটা মিষ্টি কালার, একই দাম।
মাত্র এক হাজার।
এটা ব্লুর মধ্যে সেম প্রাইস, সেম প্রাইস।
মাত্র এক হাজার।
এই যে প্রাইস একই। সো নিতে হলে চলে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকা ছয়তলাতে।
এক হাজার টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।